ভিডিওতে। বলছিলাম প্রফেসর ইউনূসকে নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছে দৈনিক মানব জমিনে। মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী, তার সম্পর্কে আমরা জানি খুব একটা টোটকা নিউজ তার পত্রিকায় ছাপা হয় না। অথেন্টিক নিউজ ছাড়া, ইনভেস্টিগেশন অথেন্টিক নিউজ ছাড়া তার পত্রিকায় খুব কমই আমরা ছাপতে দেখেছি। তার মতো বর্ষিয়ান সাংবাদিক, সেই পত্রিকা সম্পর্কে যথেষ্ট সুনাম রয়েছে। তার পত্রিকাতেই আজকে এই বড় রিপোর্টটা করা হয়েছে। এটা লিখেছেন সান্ত্বনা রহমান। তিনি যে কথাটা বলতে চাইছেন সেটা ঘটতে গেলে, সেটা যদি ঘটে যায় তাহলে একটা মারাত্মক পরিণতির দিকে দেশ চলে যাবে, সেটা বলাই যায়। কি বলতে চাইলেন তিনি? শুরুটা করেছেন তিনি যেভাবে, সেটা হচ্ছে প্রফেসর ইউনূস এখন কি করবেন? তার সামনে বিকল্প খুবই কম। পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা এরপরেই তিনি লিখেছেন, সর্বশেষ খবর, প্রফেসর ইউনূস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। অর্থাৎ এনসিপি নেতা এবং অভ্যুত্থানের যে নায়ক, যাদেরকে আমরা নায়ক হিসেবে জানি, যারা সম্মুখ সারিতে ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদেরকে ডেকে সাফ জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা, হয় তোমরা সঠিক পথে আসো, সংযত হও, এই ধরনের আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, বরদাস্ত করা যাবে না, আর তা না হলে বলো আমি পদত্যাগ করে চলে যাই। তার মানে প্রধান উপদেষ্টা তার ইচ্ছাটা একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। এখন বল তিনি কোর্টে ফেলেছেন অভ্যুত্থানের নায়ক অর্থাৎ এনসিপি সমন্বয়ক তাদের কোর্টে। তারা কি সংযত হবে? সংযত বলতে যা বোঝাতে চেয়েছেন প্রফেসর ইউনূস, সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব, বিএনপির সঙ্গে দ্বন্দ্ব, নানা রকমের দ্বান্দ্বিক পরিবেশ তৈরি করা, সম্প্রতি নির্বাচন কমিশন ঘেরাও করে একটা হাস্যকর পরিস্থিতি তৈরি করা, প্রকাশ্যে উপদেষ্টা মাহফুজ আলমের নানা রকমের স্ববিরোধী পোস্ট, আজকে আবার তিনি নতুন পোস্ট দিয়েছেন, তিনি তার আগের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চান, সবার সঙ্গে মিলেমিশে থাকতে চান। এই কর্মকাণ্ডে আসলে পরিবেশ আসলে দূষিত হয়ে গেছে। সেই দূষিত পরিবেশে প্রফেসর ইউনূস থাকতে চাচ্ছেন না। সাথে মরার উপরে খাড়ার ঘা হিসেবে সেনাবাহিনীর সঙ্গে বিরোধটা স্পষ্ট যখন হয়েছে তখন তিনি এই মনোভাব ব্যক্ত করেছেন। এরপরে তিনি লিখেছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকটি মৌলিক বিষয়ে সরকারের সঙ্গে তার মতপার্থক্যের কথা জানিয়েছেন। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর ইউনূস কখনোই স্পষ্ট করেননি। তার উপদেষ্টারা সবসময় পানি ঘোলা করছে। তিনি ডিসেম্বর থেকে জুনের কথা বলে নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছেন। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টা খোলাসা করেননি। অর্থাৎ নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশার স্পষ্ট বিপক্ষে অবস্থান করছে সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর এই বিপক্ষে অবস্থান করার কারণেই ব্যাপারটা ঘোলাটে হয়ে যাচ্ছে। সেনাপ্রধান জানুয়ারি 2026-এর মধ্যে নির্বাচিত সরকার দেখার প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে রাখাইনে মানবিক করিডোর নিয়ে জাতিকে অন্ধকারে রেখেছেন প্রফেসর ইউনূস, এমনটাও বলা হয়েছে। সেনানিবাস থেকে সেনাপ্রধান এমনটা বলেছেন। নীতিগত সিদ্ধান্ত নেওয়ার পর বিভ্রান্তির বেড়াজালে ফেলেছেন জনগণকে। অদৃশ্য শক্তির সঙ্গে হাত মিলিয়ে জটিল এক পরিস্থিতি তৈরি করেছেন। জাতিসংঘ মহাসচিবকে এনে করিডোরের যথার্থতা প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু সেটা আদতে হয়নি। এরপরে অনেক পরে তিনি যেটা লিখেছেন সেটা হচ্ছে যে এই পরিস্থিতিতে কোন দিকে মোড় নেবে বাংলাদেশের_রাজনীতি, প্রফেসর ইউনূসই বা কী সিদ্ধান্ত নেবেন। বলাবলি হচ্ছে হয় তিনি সবকিছু মেনে নিয়ে দায়িত্বে থাকবেন, নতুবা ছেড়ে দিয়ে তিনি আগের জীবনে চলে যাবেন। তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, মানব জমিনে বলা হয়েছে, সেটা হচ্ছে যে অতীত ইতিহাস বলে তিনি হঠাৎ করেই কেবলা বদল করতে পারেন, অর্থাৎ তিনি তার ডিসিশন হুটহাট করে চেঞ্জ করে ফেলেন। এর আগেও তিনি এক দফা দল গঠন করে আবার নিজেই দলের বিলুপ্তি ঘোষণা দিয়ে রাজনীতির দৃশ্যপট থেকে বিদায় নিয়েছিলেন। তার পক্ষে যে কোনো সিদ্ধান্ত নেওয়াই সম্ভব। তিনি যদি নির্বাচনের দিকে না হাঁটেন তাহলে সামনে সমূহ বিপদ, কারণ বল এখন আর তার কোর্টে নেই। জেনারেল ওয়াকার জনগণের কাছে বল ঠেলে দিয়েছেন। স্পষ্ট এখানে বলা হচ্ছে যে জেনারেল ওয়াকারের সঙ্গেই দ্বন্দ্ব এবং দ্বন্দ্বের কারণেই প্রফেসর ইউনূসের চেয়ারটা আসলে দোদুল্যমান হয়ে গেছে। বল যেহেতু সেনাবাহিনী থেকে জনগণের কোর্টে ঠেলে দেওয়া হয়েছে, সেই কারণেই এখন প্রফেসর ইউনূস চেষ্টা করছেন পরিস্থিতিটা সামাল দিতে এবং এই উদ্ভূত পরিস্থিতি যেগুলো তৈরি হয়েছে সেটা যে এই ছাত্র সমন্বয়কদের নানা রকমের ঔদ্ধত্যের কারণে, সেনাবাহিনী নিয়ে নানা ধরনের অপপ্রচারের কারণে হয়েছে, বিএনপির সঙ্গে অহেতুক দ্বন্দ্বে জড়ানো, বিএনপিকে খেপিয়ে তোলা, একটা সময় মাহফুজ আলম জামাত ইসলাম এবং ধর্মভিত্তিক গোষ্ঠীগুলোকে খেপিয়ে তুলেছেন, সব মিলে সবাইকে আসলে প্রতিপক্ষ বানিয়ে ফেলা হয়েছে। সবাইকে প্রতিপক্ষ বানিয়ে ক্ষমতায় থাকা কঠিন, যে কোনো সরকারের জন্যই কঠিন, নির্বাচিত সরকারের জন্যই যেখানে কঠিন সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তো আরও বড় কঠিন। যত সমালোচনাই হোক, প্রফেসর ইউনূস, জেনারেল ওয়াকার এ সময় যে যার অবস্থান থেকে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার এক ঐতিহাসিক ভূমিকা রেখেছেন, এমন কথাও বলা হয়েছে। সেনাবাহিনী না থাকলে মাঠ পরিস্থিতি অনেক আগেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করা হয়েছে, বিতর্কিত করেছেন এই ছাত্র সমন্বয়করা এবং সরকারের মধ্য থেকেও সেনাবাহিনী নিয়ে বাজে কথা বলা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেনাবাহিনী সম্পর্কে যে বিশ্রী মন্তব্য করেছেন সেখান থেকেই সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্ব স্পষ্ট হয়েছে। এখন সেনাবাহিনীর সঙ্গে সরকারের এই স্পষ্ট দূরত্ব রেখে প্রফেসর ইউনূসের জন্য সম্মানজনক অবস্থায় রাষ্ট্র পরিচালনা করা আদতে সম্ভব নয়। সেই কারণেই গুঞ্জন উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে, সয়লাভ হয়ে গেছে, গুঞ্জন উঠেছে, নানা দিকে প্রোপাগান্ডা হচ্ছে যে প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন। মানবজমিন ভেতরের কথাটা তুলে এনেছে যে প্রফেসর ইউনূস অলরেডি জুলাই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলে দিয়েছেন যে হয় তোমরা সংযত হও, নতুবা আমি পদত্যাগ করে চলে যাব। কি করতে চলেছেন তিনি? যখন বিএনপির তরফ থেকে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হচ্ছে, আবার এনসিপির তরফ থেকে বিএনপি আখ্যা দিয়ে তিনজন উপদেষ্টার পদত্যাগ চাওয়া হচ্ছে, উপদেষ্টাদের কর্মক্ষমতার ব্যাপারে প্রশ্ন তোলা হচ্ছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ব্যাপারে প্রশ্ন তোলা হচ্ছে, তিনি দেশি নাগরিক নাকি বিদেশি নাগরিক এই আলোচনা হচ্ছে, যদিও তিনি খণ্ডন করে বলেছেন তিনি দেশি নাগরিক, তিনি বিদেশি নাগরিক নন। উপদেষ্টাদের অনেকেই দেশি নাগরিক এরকম, বিদেশি নাগরিক এরকম আলোচনা অনেকে করার চেষ্টা করছেন। সব মিলিয়ে পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং পরিস্থিতি সবথেকে বেশি নিয়ন্ত্রণের বাইরে গিয়েছে গতকালকে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানের আগেই একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে এরকম অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। ৫ আগস্টে যে সরকারের পতন হয়েছিল তার আগে আপনাদের মনে আছে কিনা, ৩রা আগস্ট সেনাবাহিনীর অভ্যন্তরে, সেনানিবাসের অভ্যন্তরে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান হয়েছিল। সেখানে সেনাবাহিনীর অফিসাররা এবং সকল সেনাবাহিনী এক জায়গায় অবস্থান করেছিলেন এই মর্মে যে তারা ছাত্র জনতার বিপক্ষে যাবে না, ছাত্র জনতার উপরে গুলি চালাবে না। সেই সিদ্ধান্তের কারণেই কিন্তু শেখ হাসিনার পতনটা ত্বরান্বিত হয়েছিল। আবারও এক অফিসার্স অ্যাড্রেস নিয়ে ৯ মাস ৯.৫ মাস পরে আবারও এক অফিসার্স অ্যাড্রেস নিয়ে ব্যাপারটা তালগোল পাকিয়ে যাওয়ার মতো ব্যাপার, এবং সরকার থাকবে নাকি এই সরকার চলে যাবে, নতুন সরকার এসে নির্বাচনের ব্যবস্থা করবে, এরকম আলোচনাও অনেকে করার চেষ্টা করছেন। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা এই মুহূর্তে বলা মুশকিল, কিন্তু মানবজমিন যেহেতু খবরটা করেছে এবং মানবজমিন সাধারণত অথেন্টিক খবর ছাড়া করে না, সেহেতু এটুকু অন্তত বলাই যায় যে প্রধান উপদেষ্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকলে পদত্যাগ করে বসতে পারেন। তাহলে কি হবে, কোন পথে যাবে দেশ? আবারও কি একটা বড় অরাজকতার দিকে চলে যাবে দেশ? এই অরাজকতা তৈরি হলে কোন পক্ষ আক্রান্ত হবে, কোন পক্ষ সুবিধা পাবে, এই আলোচনাগুলো সামনে কিন্তু উঠে আসবে। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে? টান টান উত্তেজনার মধ্যে আমরা সময় পার করছি, আদতে কি হবে, দেশের কপালেই বা কি আছে? আমরা যারা সাধারণ মানুষ, আমরা আদতে কি চাই? দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাক, আমরা যেন দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, সেই প্রত্যাশা কি আমাদের পূরণ হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।